দুনিয়াতে কেউ কারো নয়, কেউ না। এমনকি অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। তাই কারো প্রতি বেশি আশা করা, বিশ্বাস করা কখনো উচিত নয়। সবাই জানে ভাই বোনের সম্পর্কগুলো অসাধারণ, কারণ ছোট ভাই বোনের প্রতি থাকে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা। কেননা তাদের সাথে রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক। তারাই আপনার সবথেকে কাছের। যে ভাই বোনগুলোকে নিজের সন্তানের মতো বড় করবেন, সবথেকে কাছের বন্ধুর মতো ভরসা করবেন, বড় আপু বড় ভাই বলে আপনাকে পাগল করে দিবে, একটা সময় দেখবেন সেই ভাই বোনই ঘুরে দাঁড়িয়েছে। আপনাকে আঘাত করতে, কথা বলতে তার হৃদয় কাঁপবে না। আঘাতে আঘাতে আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাই সব ভালোবাসা তাদেরকে উজাড় করে না দিয়ে কিছু ভালোবাসা নিজের জন্য জমা রাখুন। নিজেকেও একটু ভালোবাসা এবং ভালো রাখা বড্ড দরকার। আর রইল বাবা মা। মানুষ বলে বাবা মা তাদের সব ছেলে মেয়েকে সমান ভালোবাসে, আলাদা চোখে দেখে না, পার্থক্য করে না। এটা একটা বাজে রকমের মিথ্যা কথা। বাবা মা ঠিক তার কোনো না কোনো সন্তানকে একটু বেশিই ভালোবাসে, গুরুত্ব দেয়, প্রাধান্য দেয়। যখন ওনারা এই কাজটি করবেন তখন মনে হবে নিজের অস্তিত্ব বলে আসলে কিছু নয়। বেঁচে থাকাটাই মিথ্যা মন হবে, কঠিন মনে হবে। তাই বলবো, নিজেকে সবসময় মানসিকভাবে তৈরি করে রাখুন এসব আঘাত সামলানোর জন্য। নিজেকে শক্ত রাখুন, ভালোবাসুন, নিজের প্রতি আস্থাশীল হন, তাহলেই ভালো থাকবেন। অন্য কারো আশায় ভালো থাকা মানে নিজেকে অনিশ্চয়তার দিকে এক ধাপ এগিয়ে দেওয়া। মনের শান্তি কেউ দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। তুমি যদি ভাবো আমার যা আছে আমি তাতেই সুখী, তবে তুমি সুখী, নয়তো মনের অশান্তি তোমার পিছু ছাড়বে না। ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই নিজ নিজ যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।